Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা, অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। খুব সকাল সকাল সোনা উঠে পড়েছে। আজকে যেহেতু মামার বাড়ি যাবে, তাই কোনো ঝামেলা ছাড়া পড়তে বসে পড়েছে। সকালে চাটা একদম জম্পেশ করে খেয়ে আমরা পড়াতে বসেছি। আর সোনা খেয়েছে দুধ হরলিক্স। অন্যদিন হরলিক্স খেতে চায় না, আজকে যেহেতু মামার বাড়ি যাবে তাই খেয়ে নিয়েছে। আর আমিও চটজলদি আজকে বাসি কাজকর্ম করতে লেগে পড়েছি। যেহেতু যাব আজকে, রান্না বান্না সব কিছু করে সকাল থেকে টার্গেট করে নিয়েছি যে এটা এটা করে এই সময়ে উঠে ঘুম থেকে যে ফার্স্ট কোনো কিছু করব না, আজকে চাটা খাবো, সোনাকে পড়াবো, তারপরে বাসি কাজকর্ম করে মাছের ঝালটা করব, মাছের কালিয়াও বলতে পারো। জম্পেশ করে করে মায়ের জন্য একটু নিয়ে যাব, তাই চিন্তা ভাবনা করে তাড়াতাড়ি করে কাজ করছি। মোটামুটি 12:30টার মধ্যে সব কমপ্লিট যদি হয়ে যায়, একটা কি দেড়টার ট্রেনটা আমি পেয়ে যাব। তাই উঠে একদম চটজলদি প্রথমেই একদম উঠে পড়ে কাজকর্ম করতে লেগেছি। আর জামা কাপড় ধুয়ে নিয়েছি, তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো দিয়ে দিলে মোটামুটি 12টার মধ্যে তো শুকিয়ে যাবে, তাহলে ঘরের মধ্যে রেখে দেওয়া যাবে, না হলে বাইরে রাখবো আবার বরকে বলবো একটু তুলে দিও। এসব আমি করতে চাই না, তাই নিজের কাজ বাবা নিজে করো। তাই একদম মহা আনন্দের দিন আজকে, যেহেতু মায়ের কাছে যাব, মাকে বলেছি কিচ্ছু রান্না করবে না, আমি তোমার জন্য মাছ নিয়ে তুমি ভাতটা করো, কারণ সোনা তো ছোটো, বাড়ন্ত বাচ্চাদের যা ভাত খাইয়ে নিয়ে গেলেও রাস্তাঘাটে ও তো কিছু খায় না, ওই বাইরে একটু মায়ের কাছে গিয়ে একটু মায়ের আদর খায়, আদর দিয়ে মাকে বলবে তুমি আমাকে একটুখানি কষা চিকেন করে দাও, এসব করে দাও, এসব বলবে। ওর জন্য ওসব আমি বলতে বারণ করেছি, বলেছি তুমি মাকে বলবে, আমার মাকেও মা যেহেতু বলে, ওর জন্য মাকে বলবে তুমি একটু আমাকে ডিম করে দেবে, এরকম ওকে শিখিয়েছি যে মাকে তাহলে কোনো ঝামেলা করা যাবে না, আমরা যাব, 2 ঘন্টা থাকবো, আবার চলে আসবো। জানি না কতটা ক্যামেরা করতে পারবো, কারণ ছোট বাচ্চাকে হাতে ধরে নিয়ে যাওয়া, ট্রেনে ওঠা চারটিখানা কথা না, কারণ ও এতটাই ছোট যে ওর বাবা ছাড়া আমার বেরোলে না খুব অসুবিধা হয়, ট্রেন থেকে নামা এসব করতে করতে না অনেকটা দেরি হয়ে যায়। আজকের উপলক্ষ কী বলো তো, এই যে মাছটা এনেছে না, খুব ভালো মাছ এনেছে মা। আমরা তো সাধারণত এরকম মাছ নিয়ে এসে খাই, এবার মনে হয় আমার মায়ের জন্য একটু নিয়ে যাই, মা তো এখন একা থাকে, বাবা যেহেতু নেই, তাই মাকে তো কে বাজার করে দেবে, আমরা যখন যাই তখন বাজার করে। আর পাড়ায় না এখন মাছওয়ালা ঢোকে না, কেন জানি না। আগে যখন ছোটো ছিলাম তখন মাছওয়ালা যেত, যখন ওখানে থাকতাম মেয়েটা হওয়ার সময়, তখন মাছওয়ালা থাকতো, আমার বাবা দোকানে বসে বসে যে মাছওয়ালা যেত, যে মাছ নিত, চিংড়ি মাছ নিত। চিংড়ি মাছটা খাবে বেশ ভালো লাগে বলে ওর জন্য বাবাও ভালোবাসতো, আমিও ভালোবাসতাম। এখন মাছওয়ালা একদম যায় না, আমরা গেলে মাছই পাই না, ওর জন্য বাজারে যাই, বাজার থেকে আমরা একবারে কিনে মাছ টাছ মাংস টাংস যা লাগে কিনে কেটে নিয়ে যাই। কিন্তু আবার যখন বৃষ্টি হয় না, তখন পুঁটি মাছ এইসব মাছগুলো পাওয়া যায়, যেগুলো জ্যান্ত মাছ হয়, যেগুলো খালে বিলে পাওয়া যায়, পুকুরে, সেগুলো পাওয়া যায়। গ্রাম না, কিন্তু এই বড় মাছটা পাওয়া যায় না, যদি পুকুরে ধরে কোনো সময় তখন পাওয়া যায়। আর যে সুন্দর মতো করে একদম কষা কষা করে মাছের ঝাল করব, কালিয়া বলতে পারো, কিন্তু কালিয়াতে তো রসুন যাবে, সেসব দিইনি, একদম সিম্পল ওয়েতে একদম অল্প মশলা দিয়ে করছি, কিন্তু দেখতে না অসাধারণ হয়েছে আর খেতেও টেস্ট হয়েছে। আমার মা জানো তো মাছের লেজাটা খুব পছন্দ করে। আমি আবার বাবা মাছের ওই যে পান পিসগুলো হয় না, গাদার পিস, ওটাকে আমরা পান পিস বলি, আমি ওইটা ভালোবাসি। আর আমার মা খেতে ভালোবাসে মাছের লেজা, তার জন্য লেজাটা মায়ের জন্য নিয়ে যাব। আর দু পিস বেশি করে নিয়ে যাব, আমার বোনের ছেলে যদি আসে তাহলে বোনের ছেলে খাবে, কারণ একা একা এই নিয়ে গিয়ে শুধু মায়ের জন্য নিয়ে যাব, বোনের ছেলেটা ও ভালোবাসে মনির হাতের রান্না, আমাকে মনি যেহেতু বলে তাই এরকম করে নিয়ে যাব। ও দু ভাই বোনে একটুখানি 1 ঘন্টা 2 ঘন্টা খেলবে, তারপরে আমরা আবার ফেরত চলে আসবো। তাই আজকে তোড়জোড় মায়ের বাড়ির জন্য তাড়াতাড়ি করে উঠে একদম সকাল থেকে একদম টার্গেটফুলি রেডি হয়ে যাচ্ছি। এত ভালো লাগছে না, তোমাদের সাথে তাই শেয়ার করে নিলাম যতটা পারলাম। বাইরে বেরিয়ে ক্যামেরা করতে পারবো না আজকে, কারণ একা যাচ্ছি, বর গেলে তাও ক্যামেরা করা যায়, বর যেহেতু যাচ্ছে না। মাছের ঝালটা দারুণ সুন্দর হয়েছিল। আর এই রান্না বান্না সুন্দর করে করে মনে আনন্দ নিয়ে সকাল থেকে যদি কোথাও যাওয়ার হয় না, বিশেষ করে মেয়েদের বাপের বাড়ি, তাহলে আরও মনে আনন্দ থাকে। তাই বাপের বাড়ি যাওয়া উপলক্ষে আজকে মনটা তাই খুশি খুশি। কাদের তোমাদের এরকম হয় কি আমি জানি না, কিন্তু আমার তো দারুণ লাগে, কারণ নিজের জায়গা, নিজের জন্মস্থান, নিজের ভিটে আলাদাই একটা গন্ধ। আগে বাবা থাকতো আরও বেশি ভালো লাগতো। আজ তাহলে এইটুকুই, টাটা।